আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমার একজন কাস্টমার এখানে টাকা পাঠাবে, প্রায় তিন হাজার টাকা উনি ক্যাশ ইন করবে। তো উনি আমাকে নাম্বার বললে আমি নাম্বারটা উঠাবো, উঠিয়ে পরে ওনাকে চেক দিয়ে নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবো। উনি খেয়াল করে দেখলাম উনি টাকাটা আসলে ভাঁজ করে নিয়ে আসছে, উনি মানে একসাথেই ছিল টাকাগুলো। তো আমি নাম্বারটা উঠাই, উঠায়া ওনাকে চেক দিতে বলি। চেক দেওয়ার ওনার টাকার দিকে ওনার নজর ছিলই। এই চেক দেওয়ার পরে আমি টাকাটা হাতে নিই, আপনারা খেয়াল করে দেখবেন আমি টাকাটা হাতে নেওয়ার সাথে সাথেই আসলে আমি টাকাটা মানে বোঝা যায় যে টাকাতে একটু সমস্যা, এমনকি আমার ক্যামেরাতে দেখা যায় যে টাকাটা একটু সমস্যা বলতে টাকাটা জাল, মানে একটু একটু সমস্যা বোঝা যায়। তো আমি হাতে নেওয়ার সাথে সাথেই ওনাকে টাকাটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে আসলে উনি মানে একটা অভিনয় করলো, উনি খুব আফসোস করলো উনি টাকাটা চিনতে পারে নাই, ওনাকে এখনই কেউ দিয়েছে। এখানে সবারই ভিন্ন ভিন্ন ঘটনা থাকে, আসলে তখন আমাদের কিছু করার থাকে না। বর্তমানে সামনে ঈদের বাজার, এই উপলক্ষে বাজারে জাল নোট অনেক বেড়ে যায়। তো এগুলো টার্গেট শিকার হয় মূলত যারা একটু ব্যস্ত জায়গায় ব্যবসা করে, বিকাশ ব্যবসায়ীরা। ওনাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই যত ব্যস্ততায় থাক তাড়াহুড়ো করবেন না। ও কিন্তু এই টাকাটা আমার কাছে চালিয়ে ফেলতে পারলেই ও সাকসেস হয়ে যেত। মানে ওর যেহেতু টাকাটা মাঝখানে ছিল, অবশ্য ও আগে পরে এরা সম্পর্কে অবগত আছে। জাল টাকাগুলো অনেক ক্ষেত্রে বেশি টাকার ভিতরে ওনারা চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আমার সাথে এরকম আগে পরে অনেক ঘটনা হয়েছে, তাই আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করেছি। আশা রাখি আপনারা সকলে সাবধান থাকবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ যেন আপনাদের ব্যবসায় রহমত বরকত দান করেন। মূলত যারা বাজারে জাল নোট সরবরাহ করে ওনারা এমন একটা ভাব ধরে যে ওনারা টাকাই চিনে না, তখন আমাদের আর বেশি কিছু বলার থাকে না। যাই হোক, সকলেই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।